সারা রাত টুপটাপ করে বৃষ্টির ফোঁটাগুলো সত্যি বাগানকে অন্যরকম স্বচ্ছতা এনে দিয়েছে। দেখুন, আমার বাগানে অনেক ধরনের ফুল ফুটে আছে। সকালবেলা আমি যখন বাগানে গিয়েছি একেবারে মুগ্ধ হয়ে গিয়েছি। এদিকে বৃষ্টির ফোঁটাগুলো পাতা থেকে ঝরঝর করে নিচের দিকে পড়ছে আর ধরতেই যেন অন্যরকম একটা অনুভব জাগ্রত হয়েছে। সাদা ফুল ফুটে আছে, অলিয়েন্ডা ফুটে আছে, অপরাজিতা ফুটে আছে। ওয়াও, চমৎকার। তবে একটা জিনিস বেশ কষ্ট লেগেছে, সেটা হলো যে আমার পেয়ারা গাছে 5টা পেয়ারা ধরেছে। তো আমি সবার নাম করে করে পেয়ারাগুলো রেখেছিলাম, কিন্তু একটা পেয়ারাতে দেখি বাদুড় খেয়ে ফেলেছে। দেখুন, আমার এই পেয়ারাটা বাদুড় খেয়ে ফেলেছে, সেজন্য অনেক কষ্ট পেয়েছি। বাকি 4টে পেয়ারা আছে, সেগুলো আবার কখন খেয়ে ফেলে সেই চিন্তায় আমি ব্যাকুল হয়ে আছি। আর এদিকে দেখুন, বারান্দায় আছে অ্যালোভেরা। তো ধন্যবাদ সকলকে।